শ্রমিকদের বঞ্চনা ও কেন্দ্রীয় সংস্থাগুলি বেসরকারি পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার প্রতিবাদে আগামী নয় জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। তবে আইএনটিটিইউসি এই ধর্মঘটের প্রতিবাদ করায় সিটুর পক্ষ থেকে পাল্টা বিবৃতি জারি করা হলো।
কেন্দ্রীয় শিল্প সংস্থাগুলির শ্রমিক বঞ্চনা ও ব্যাংক বিমার ঋণ সহ নানান কেন্দ্রীয় সংস্থাগুলি বেসরকারি পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার প্রতিবাদে আগামী নয় জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহ এবং শিল্পভিত্তিক ফেডারেশন ও অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত মঞ্চের ডাকে এই ধর্মঘট অনুষ্ঠিত হবে দেশ জুড়ে শিল্প কারখানাগুলিতে। কিন্তু লক্ষণীয় বিষয় হলো, চারটি ট্রেড ইউনিয়নের ঢাকা এই শিল্প ধর্মঘটের প্রতিবাদ করল দুর্গাপুরের আইএনটিটিইউসি। সোমবার দুর্গাপুর ইস্পাত কারখানা ও অন্ডাল ডিভিসি পাওয়ার প্ল্যান্টের সামনে আইএনটিটিইউসি এই ধর্মঘটের প্রতিবাদ করায় সিটুর পক্ষ থেকেও পাল্টা বিবৃতি জারি করা হলো। এই প্রসঙ্গে শিল্প শহর দুর্গাপুরের সিটুর নেতা বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায় জানান, যেখানে শ্রমিকদের স্বার্থ ও সাধারণ মানুষের স্বার্থ রক্ষার জন্য এই ধর্মঘট ডাকা হয়েছে, সেখানে আইএনটিটিইউসির মতো একটি ট্রেড ইউনিয়নের বন্ধের প্রতিবাদ করা শ্রমিক স্বার্থ বিরোধী। তবে আমরা আমাদের বন্ধ কর্মসূচি সফল করার জন্য সব রকমের চেষ্টা চালিয়ে যাব কারখানাগুলিতে। প্রতিবারের মতো এবারেও বন্ধ সফল হবে বলে সিটু আশাবাদী।
ব্যাপারে আমাদের এই বিগত বারো বা এগারো বছর ধরে অনেকগুলি অভিজ্ঞতা আমাদের দুর্গাপুরের ক্ষেত্রে হয়েছে। আপনাদের খেয়াল থাকতে পারে, যখন এমএমসি বিক্রি এবং বন্ধের বিরুদ্ধে আমরা সারা দুর্গাপুরে ধর্মঘট ডেকেছিলাম, সালেম এবং ভাইজাকও এই ভদ্রাবতীতেও সেম ধর্মঘট ছিল। সেই ধর্মঘটে মাইক লাগিয়ে পুলিশকে সাথে নিয়ে আইএনটিটিইউসি বিরোধিতা করেছে এবং গেটে তারা ওই দিনও স্লোগান শাউটিং করে দাঁড়িয়েছিল। এর সত্ত্বেও ninety three point four percent মানে অ্যালোস্টিল প্ল্যান্টে আইএনটিটিইউসিরও যারা সদস্য আছেন তারা অ্যালোস্টিল বিক্রি বা বন্ধের বিরুদ্ধে লড়াইকে সমর্থন করেছিল, তার ইউনিয়নের আপত্তি থাকলেও ধর্মঘটে। তাহলে মানুষ তার জীবনের অভিজ্ঞতায় এই ধরনের উদাহরণ দুর্গাপুরে ইতিমধ্যে রেখেছে।
অন্যদিকে এই প্রসঙ্গে আইএনটিটিইউসি নেতা মানস অধিকারী জানাচ্ছেন, এই ধর্মঘটের বিরুদ্ধে তীব্র বিরোধিতা করছি। এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। যে বন্ধগুলি অর্থনৈতিক পরিকাঠামোগুলিকে ভেঙে দিয়েছে, যারা পুঁজিপতিদের সাহায্য করতে গিয়ে শ্রমিক শ্রেণীর অধিকারে বঞ্চিত করছে, তাদের বিরুদ্ধে ঘোষণা করা হয়েছে এটি পশ্চিমবঙ্গে লাগু করতে দেওয়া হবে না। এর তীব্র বিরোধিতা করছি।
Two I N T U C, H M S, A I T U C এরা সবাই মিলে শ্রম কোডের বিরুদ্ধে একটা স্ট্রাইক ডেকেছেন। আমরা দুর্গাপুর আইএনটিটিইউসির কোর কমিটি এর তীব্র বিরোধিতা করছি, কারণ আমরা মনে করছি এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটা বন্ধ।
পশ্চিমবাংলা বিগত চৌত্রিশ বছর অনেক বন্ধের সাক্ষী থেকেছে এবং যে বন্ধগুলি পশ্চিমবাংলার শিল্প পরিকাঠামো, অর্থনৈতিক পরিকাঠামোকে ভেঙে চুরমার করে দিয়েছে। আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চেষ্টা করছেন শিল্পবান্ধব পরিবেশ তৈরি করার, শ্রমিক বান্ধব পরিবেশ তৈরি করার, এবং তিনি দীর্ঘদিন আগেই ঘোষণা করে দিয়েছেন যে কেন্দ্রশাসিত বিজেপি সরকার পরিচালিত কেন্দ্রীয় সরকার যারা পুঁজিপাতিদের পুঁজিপতিদের সাহায্য করতে গিয়ে, পুঁজিপতিদের পাশে দাঁড়াতে গিয়ে শ্রমকোড নিয়ে এসছেন, শ্রমিক শ্রেণীর অধিকারকে বঞ্চিত করে যারা আট ঘন্টার কাজের অধিকারকে বারো ঘন্টা করতে চাইছেন, যারা মালিকদের হাতে কারখানা বন্ধের ক্ষমতা কোনো রকম কারণ না দর্শিয়ে তুলে দিতে চাইছেন, তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জি অনেকদিন আগেই ঘোষণা করেছেন যে এই লেবার কোড পশ্চিমবাংলায় মানা হবে না বা লাগু করতে দেওয়া যাবে না বা লাগু করতে দেওয়া হবে না।
সংগঠন জিন্দাবাদ, জিএসটি কন্ট্রাক্টর লেবার ইউনিয়ন জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই কর্মনাশা বাংলা বন্ধ ব্যর্থ করুন।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.